Very very good morning. দাদা অনেকক্ষণ চলে এসেছেন, আর দেখুন আজকেও আমাদের জন্য কত ব্রেকফাস্ট নিয়ে এসেছে।
I am confused because first time we going to the restaurant.
তো এই হলো আমাদের ব্রেকফাস্ট, দেখুন একদম কালকের মতোই, আর তার সাথে সুন্দর একটা ভিউ। আর প্রত্যেক দিনই কিন্তু সকালে উঠে দেখছি এরা জল চেঞ্জ করছে সুইমিং পুলের। কালকেও ঠিক একই রকম জল চেঞ্জ করছিল, দেখুন আজকেও জল চেঞ্জ হচ্ছে। তো ব্রেকফাস্ট স্টার্ট করি, অনেক দেরি হয়ে গেছে। তো রেডি, ব্যাগপত্র সব নিয়ে আমাদের বোধহয় এবার আর সাত কিলো ওজন থাকবে না, তার বেশি বোধহয় হয়ে যাবে। যদি ভালো করে চেক করে তাহলে কিন্তু আমাদের এবার ন হাজার টাকা দিতে হবে এয়ারপোর্টে আমাদের এত লাগেজের জন্য। আসার সময় তো আমরা সাত কিলোর মধ্যেই করে নিয়েছিলাম সব, আমার হয়েছিল পাঁচ কিলো মতন, আর প্রসেনজিতেরও ওরকমই হয়েছে, পাঁচ কিলো সাড়ে পাঁচ কিলোর বেশি হয়নি আমাদের। তো জায়গাটা ছেড়ে যেতে একটু খারাপ লাগছে, হোটেলটা ভীষণ সুন্দর। দেখুন এই যে এই পাশে সবার আলাদা আলাদা এরকম ঘর রয়েছে সবার, আর ওই দিকের ঘরটাতে আমরা ছিলাম, ওই একদম লাস্ট যে ঘরটা ওখানে ছিলাম। তো এটা হচ্ছে কি মেন হোটেলের রিসেপশন বা হোটেলের অফিসটা। দেখুন এখানে সব আলাদা আলাদা ঘর রয়েছে, এইদিকেও সব আলাদা আলাদা ঘর, এই যে এগুলো সব আলাদা আলাদা villa, personal villa. Very very good morning. দাদা অনেকক্ষণ চলে এসেছেন, আর দেখুন আজকেও আমাদের জন্য কত ব্রেকফাস্ট নিয়ে এসেছে। ওই যে সেই আমরা যেদিনে noth bali যাওয়ার সময় খেয়েছিলাম, সে কেকের মতো, এই যে দেখুন ভাপা পিঠের মতো কলা পাতায় মোড়া, দারুণ খেতে কিন্তু এই জিনিসগুলো। তো সব নিয়ে এসছে এগুলো আজকে আমাদের জন্য। তো let's start.
Okay, good morning. Miss so much for your during holiday in Bali. You are using our transport service during your holiday stay in Bali. Hopefully you have a good time, good memories, everything.
Very good memories with you.
Yes, thank you. I, I hopefully you also feel happy. Also, you back to your country. Maybe next time you can come to Bali again. And also, don't forget you can recommend it with your friend, maybe with the other your friend or your family in uh, India.
Sure.
Maybe next time.
Uh, you come to Bali with together with uh, your family or maybe with your friend. I'm ready for you gift service during your holiday in Bali. And also maybe uh, Miss Ringing can help, Rinki can help me maybe sharing my number, contact number, WhatsApp number.
Rinki,
Uh, maybe can you uh, contact us by my contact number, WhatsApp number.
sure,
And also I say you a big thank you, big thank you with you, and maybe next uh, time, next year, maybe, maybe.
and thanks to you also.
Yes, thank you so much. I cannot talk everything. Hopefully, we can uh, give a good service during you stay holiday in Bali, and also maybe your friend come to Bali. I can also uh, give a same uh, what's the name, same service with you. Same like you have. I mean like this. Thank you so much. Namaste.
Namaste.
Thank you.
<laughs> Thank you very much.
Are you welcome?
<laughs>
Wanakarsa. Wanakarsa Villa.
Wanakasa Villas. তো let's start.
Welcome, please.
Thank you.
Food or outside by food, yeah. For for example, you question, but you know location the restaurant Italian. What that is Italian restaurant?
Monkey Forest Bali তে আমাদের লাস্ট ঘোরার ডেস্টিনেশন, যেটা আমাদের বাকি ছিল। মাঙ্কি ফরেস্টের টিকিট কিন্তু একটু এক্সপেন্সিভ, মানে ধরুন এইটি কে, আর সেটা হচ্ছে কি ইন্ডিয়ান ভ্যালুয়েশনে চারশো টাকা মতন করে এক একজনের। বাকি সব জায়গায় ইন্ডিয়ান ভ্যালুয়েশনে একশো দেড়শো টাকা মতন লাগছিল, আর এখানে চারশো টাকা। এখানে আমি জানি না কতটা ভালো করে ভিডিও করতে পারবো, কারণ এখানে মাংকি কিন্তু ফোন, জুয়েলারি, চশমা সব কিছু নিয়ে নেয়, তো তাই বলছে একটু কেয়ারফুল থাকতে। ব্যাগের বাইরে জলের বোতল আর ফোন ছিল ব্যাগের বাইরের পকেটের দিকে, যেখানে জলের বোতল রাখে, তো সেগুলো ঢুকিয়ে নিতে বললো। তো শুরুতেই মাঙ্কি ফরেস্টে কত মাঙ্কির দেখা, ওদিকে দেখুন ছোট্ট ছোট্ট কত মাঙ্কি। বেশি ক্লোজ যাওয়া যাবে না।
ওয়াও, এটা খুব কিউট বাচ্চা বেবি, কত সাহস, কি একটু আগে একটা মাথার উপরে উঠে বসেছিল। কত ছোট্ট বেবি, কি কিউট। এইটা হলো মাঙ্কি ফরেস্টের মেইন মন্দির, বন্ধ আছে, একমাত্র যারা প্রেয়ার করবে তারাই এখানে ঢুকতে পারবে। আর আমরা এখন ঢুকবো না, বন্ধ আছে, ওই প্রেয়ার করলেই ঢুকতে দেবে, আর আমাদের দেরিও হয়ে যাবে। এখানে সুন্দর ব্রিজ ছিল, সেটা হয়তো নষ্ট হয়ে গেছে, আবার রিপেয়ারিং চলছে। ফরেস্টের সাইড দিয়ে সুন্দর হেঁটে যাওয়া আর সুন্দর ভিউ। মাঙ্কি ফরেস্টের ভেতরেও কিন্তু স্প্রিং ওয়াটার আছে, পেছন দিকটাতে ছিল, আর এই সেই স্প্রিং ওয়াটারের জল এখান থেকেও বেরোচ্ছে। দেখুন কারোর ফোন একটা নিয়ে নিয়েছে, তাই গুলতি দিয়ে মারছে, ডাকছে ফোনটা দেওয়ার জন্য, উপরে আছে। কত ছোট্ট ছোট্ট, ওটা আরো বেশি ছোট দেখো।
ঝুলে যাচ্ছে মায়ের কোলে।
হ্যাঁ, এটা কি মাঙ্কিদের অডিটোরিয়াম? মাঙ্কিদের প্রোগ্রাম হয় এখানে। ওরা কিন্তু তাকে তাকে আছে, যখনই পাবে ফোনটা নিয়ে নেবে, যার ফোন পাবে। স্নান করতে নেমেছে, হয়ে গেছে স্নান।
এই জলের বোতলটা একজনের পিঠ থেকে নিয়ে নিল, এবার চেষ্টা করছে খোলার। হ্যাঁ,
Eleven. Eleven A M. No, nineteen years. Because it's a job. I am uh, getting job after he was going to Rice River in K L U and maybe.
For Miss Rinki, uh, have a safe flight for you. See you next time. And also, don't forget you tell with your the other friend maybe from everywhere. You already bring WhatsApp number. My name Made Budiawan. See you next time and have a safe flight for you and say hello with your family in over there in India. Okay? Thank you.
খুব কষ্ট হচ্ছে দাদাকে ছেড়ে যেতে, পুরো ছ দিন ধরে দাদা আমাদের গাইড করেছে, তাই তো কষ্ট তো হবেই।
Yes.
Thank you, thank you, thank you, bye.
Okay. Thank you so much. See you. Bye bye. Have a safe flight.
আমরা কতটা দূর এগিয়ে এসেছি তাও কিন্তু উনি আমাদের বাই করেই যাচ্ছেন। খুব খারাপ লাগছে ওনার জন্য, আর এই দেশটার জন্য তো অবশ্যই খারাপ লাগছে। অনেক কিছু পেয়েছি, অনেক কিছু দেখেছি, অনেক কিছু জেনেছি।
তো ফাইনালি আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি, আর এখন বাজে বারোটা পঁচিশ। আর আমরা Ubud থেকে স্টার্ট করেছিলাম, মানে মাঙ্কি ফরেস্ট থেকে স্টার্ট করেছিলাম দশটা পঁচিশ ছাব্বিশ নাগাদই, মানে পুরো দু ঘন্টা লাগলো আমাদের এয়ারপোর্ট আসতে। কারণ এই সকাল নটার পর থেকে, নটা দশটার পর থেকে রাস্তা খুব বিজি হয়ে যায়, ট্রাফিক একটু বেশি থাকে।
খালি আছে?
হুম, খালি আছে তো, এটা এটা খালি আছে, চলে এসো। ও একই রকম লাইন পড়ে গেছে। লাস্ট পনেরো মিনিট ধরে এয়ার এশিয়ার কাউন্টার খুঁজছি, আর এয়ার এশিয়ার কাউন্টার কিন্তু নিচতলায়, ওপর তলায় না, গ্রাউন্ড ফ্লোরে। তো আমরা ওপর তলায় গেছি, যাকেই জিজ্ঞেস করছি কেউ বলতে পারছে না, আর ভালো করে লেখাও নেই। আমাদের কলকাতায় যেরকম খুব সুন্দর পরিষ্কার করে লেখা থাকে, চেকিং কাউন্টারগুলো বড় বড় করে লেখা থাকে, তো এখানে কিন্তু সেই রকম পরিষ্কার করে লেখা নেই, যার জন্য বুঝতে খুব অসুবিধা হচ্ছে। এয়ার এশিয়া চেক ইনের লাইনটা একটু দেখুন, কি বিশাল লাইন। সুতরাং হাতে একটু সময় নিয়ে আসবেন কিন্তু, কারণ অনেক প্রসেস কিন্তু রয়েছে চেক ইনের পরেও।
Passengers on flight number V J eight nine four leaving for Ho Chi Minh, please board the aircraft through gate number three. Thank you.
তো ফাইনালি পঞ্চাশ মিনিট লাইন দেওয়ার পরে আমরা চেক ইন করতে পারলাম। এয়ার এশিয়ার চেক ইনের লাইন কিন্তু বিশাল, মানে পঞ্চাশ মিনিট লাইন দিয়েছে, মানে বুঝতে পারছেন তো কতটা লাইন। তো আপনারা কিন্তু অবশ্যই হাতে একটু সময় নিয়ে আসবেন, মানে খুব ইলেভেন্থ আওয়ারে আসবেন না, তাহলে কিন্তু খুব মুশকিলে পড়ে যাবেন। দেখুন কত লাইন, কাউন্টারও আছে, প্রচুর কাউন্টার আছে, বলবো না যে নেই, তবে সব কাউন্টার আবার ওপেনও নেই, কিন্তু যে কটা খোলা আছে সে কটাও কম নয়, অনেকগুলোই আছে। তো তা সত্ত্বেও কিন্তু প্রচুর লাইন। কোন দিকটা হবে, এই দিকটা না ওই দিকটা? পুরো পঞ্চাশ মিনিট ধরে আমরা এয়ার এশিয়ার চেক ইন করেছি। তারপরে ইমিগ্রেশনে আমাদের প্রায় পনেরো কুড়ি মিনিট মতন সময় লেগেছে, আর সেখানেও প্রচুর লাইন ছিল, কিন্তু যেহেতু প্রচুর কাউন্টার ছিল তাই বেশি সময় লাগেনি। ইমিগ্রেশনে কোনো ঝামেলা কিছু হয়নি, জাস্ট পাসপোর্ট আর বোর্ডিং পাসগুলো দেখেই আমাদের ছেড়ে দিয়েছে। তো সেখানেও প্রচুর লাইন ছিল।
আর সবথেকে বড় কথা, এয়ারপোর্টে এসে এয়ার এশিয়ার কাউন্টারটা খুঁজতেই আমাদের মোটামুটি ধরুন মিনিট পনেরো কুড়ি কুড়ি মতন লেগে গেছে। আর যেখানে ইমিগ্রেশন হবে সেইখান থেকে কিন্তু গেটগুলো অনেক দূরে, মানে যেখান থেকে ফ্লাইট আপনাদের টেক অফ করবে সেই গেটগুলো কিন্তু প্রচুর দূরে, অনেকটা দূরে, হেঁটে প্রায় আরও মিনিট কুড়ি মতন লেগে যায়, পনেরো কুড়ি মিনিট মতন। তো সব মিলিয়ে আমরা আমরা বারোটা পঁচিশে এসে পৌঁছেছি। আর আমরা মানে জাস্ট জাস্ট বোর্ডিং শুরু হয়ে গেছে দুটো দশে, আর আমরা সেই সময় এসেই পৌঁছেছি দুটো দশ, এখন দুটো দশ পনেরোই বাজে। তো মানে ভীষণ কি বলবো, মানে হাতে আপনারা একটু সময় নিয়ে আসবেন, আড়াই ঘন্টা দু ঘন্টা কিন্তু এনাফ নয়, মোটামুটি অ্যাটলিস্ট চেষ্টা করবেন দু ঘন্টা তো একেবারেই এনাফ নয়, অ্যাটলিস্ট চেষ্টা করবেন আড়াই ঘন্টা হাতে এক্সট্রা নিয়ে আসার জন্য। যেহেতু জায়গাটা ট্যুরিস্ট কেন্দ্রিক, তাই ইমিগ্রেশনে কিন্তু প্রচুর লাইন পড়ে। আর চেক ইন কিন্তু অনেকবার হয়েছে, ইমিগ্রেশনের আগেও কিন্তু আমাদের আরেকবার চেক ইন হয়েছে, প্লাস এয়ার এশিয়ার কাউন্টারে তো একবার চেক ইন হয়েছেই, প্লাস ঢোকার আগে, যেটা আমি কলকাতা এয়ারপোর্টে দেখিনি, মানে ঢোকার সময়ও একবার চেক ইন হয়েছে। তো তিনবার আমাদের টোটাল চেক ইন করা হয়েছে, তাই সময়টা আরও বেশি লেগেছে। ওই দেখুন সোজা এইখানে যে স্ট্যাচুটা দেখা যাচ্ছে, জিডাব্লিউকের যে গরুড়ের যে স্ট্যাচু, গরুড় আর বিষ্ণু, ভগবান বিষ্ণুর যে স্ট্যাচু, সেটা দেখা যাচ্ছে এখান থেকে। তো finally Kuala Lumpur Malaysia time মতোই পৌঁছে গেছি আমরা, এখন ছটা বাজে। আর এইবারে আমাদের নেক্সট ফ্লাইট কলকাতা যাওয়ার সাড়ে দশটার সময়, তো এখনও সাড়ে চার ঘন্টা আমাদের বসে থাকতে হবে। কেলুয়ার, দেখুন চারিদিকে লেখা কেলুয়ার, কেলুয়ার মানে কিন্তু এক্সিট। আমি আপনাদেরকে বলছিলাম যে আমাদের লাগেজ হয়তো যাওয়ার সময় অনেকটা বেশি হয়ে যাবে, মানে মাথা পিছু কিন্তু সাত কেজি, সাত কেজির বেশি হলে কিন্তু তখন ন হাজার টাকা এক্সট্রা পে করতে হয়। কিন্তু আমাদের যাওয়ার সময় লাগেজ কিন্তু, মানে ফেরার সময় কলকাতা অনেক বেশি হয়ে গেছে, কারণ আসার সময় আমাদের ধরুন পাঁচ ছ কেজির মধ্যে ছিল, আর যাওয়ার সময় আমরা অনেক শপিং টপিং করেছি, এখান থেকে অনেক কিছু শপিং করে নিয়ে গেছি। তো সেক্ষেত্রে লাগেজের ওয়েট আমার মানে আমাদের ক্যালকুলেশনে এক একজনের কিন্তু দশ কিলো ছাড়িয়ে গেছে, দশ এগারো কিলো। তো এবার আমরা বিষয়টা হচ্ছে গিয়ে কীভাবে আমরা কী করে এলাম। তো আপনারা এমন ধরনের লাগেজ ব্যাগ ক্যারি করুন যেইগুলো দেখে ট্রলি ব্যাগের মতন যাতে না মনে হয়। আমরা পিঠের ব্যাগ মানে এই ব্যাগটা ক্যারি করেছি, আর একটা হাতে নেওয়ার যে ব্যাগগুলো হয় কাপড়ের, যেটা সাইডে সাইড ব্যাগের মতন করেও নিতে পারবেন, তো সেই রকম ব্যাগ ক্যারি করেছি যেগুলো কেবিনে নেওয়া যায় আর যেগুলো দেখে কিন্তু লাগেজ ব্যাগের মতন মনে হয় না একেবারেই। তো সেই কারণে কিন্তু আমাদের আসার সময়ও কিন্তু কলকাতাতে যেহেতু সাইড ব্যাগের মতন ছিল ওয়েট করেনি, আর পিঠ ব্যাগ তো ওয়েট করে না, এগুলো কেবিনে নেওয়া যায়, যেগুলো দেখে চোখে মনে হবে ওদের যে ওয়েট বেশি হতে পারে, তখনই কিন্তু সেগুলোর ওরা ওয়েট করে। তো আপনারা এইরকমই জিনিস ক্যারি করুন যাতে দেখে মনে না হয় খুব হেভি ওয়েট। তো ফাইনালি আবার সেই কুয়ালালামপুরের, মালয়েশিয়ার কুয়ালালামপুরের সেই বোর্ডিং হলে। তো এখানে আমাদের কোথা ফ্লাইট কোথায় দেবে, কোন গেটে দেবে সেটা আমরা এখান থেকে দেখে জানতে পারবো। তো সেই কারণে সবাই এই জায়গাটাই ওয়েট করে যারা ফরেন ট্রাভেল করে। তো আবার এখানে আমাদের বসতে হবে, এখানে চার ঘন্টা বসতে হবে, কারণ আমাদের ফ্লাইট সাড়ে দশটার দিকে, মানে দশটা পঁয়ত্রিশে। তো এখন যেহেতু ছটা ধরুন বাজে, তো অ্যাটলিস্ট দশটা বা পৌনে দশটার আগে বোর্ডিং স্টার্ট হবে না। তো তাহলে এখন আমাদের প্রায় চার ঘন্টা মতন এখানে বসে থাকতে হবে। দেখুন এখানে আমাদের মানে গেট নাম্বার দিয়ে দিয়েছে আমাদের ফ্লাইটের, একে না সরি হ্যাঁ একে জিরো জিরো সিক্স থ্রি, বাইশটা পঁয়ত্রিশে, এল ফোরটিন, এল ফোরটিন। আমাদের মুখ চোখের অবস্থা দেখে আশা করি বুঝতে পারবেন যে আমরা কতটা টায়ার্ড। আর এত মুখে গা হাত পায়ে ট্যান পড়ে গেছে, এই ট্যানগুলো মনে হয় উঠতে বাড়িতে গিয়ে এক মাস সময় লাগবে। মারাত্মক ট্যান পড়েছে, মারাত্মক। Thank you. তো টেস্ট অফ ইন্ডিয়া থেকে আমাদের অর্ডার করা খাবার ফাইনালি অনেক দিন পর ডাল ভাত সবজি পেলাম।
তবে এই খাবারগুলো থেকে কিন্তু ভীষণ সাউথ ইন্ডিয়ান স্মেল আসছে, বলো? কারি পাতার যে গন্ধটা সেটা আসছে। ইন্ডিয়ান খাবার যে পেয়েছি এটাই অনেক। বেসিক্যালি আমরা বাঙালিরা কিন্তু খাবারে খুব একটা কারি পাতা ইউজ করি না, সেই স্মেলটা সব খাবারে আমরা পছন্দ করি না, কিন্তু তবুও ঠিক আছে, অনেক দিন পর ডাল ভাত মাংসের ঝোল আর পাঁপড় ভাজা পেয়েছি, এটাই যথেষ্ট। ডাল ভাতটা অমৃত লাগছে। ডালের মধ্যে আলু দেওয়া না গো, গাজর, হ্যাঁ গো আলু দেওয়াই যে ডালের মধ্যে আলু রয়েছে। বাঁধাকপিটা জাস্ট একবার দেখুন, বাঁধাকপিটা দেখে মনে হচ্ছে যেন একদম কাঁচা, জাস্ট কোনো রকম সেদ্ধ করে নুন আর হলুদ মাখিয়ে দেওয়া। আর চিকেন কারিটা দেখে তো ভালোই লাগছে। ডালটা ওই মোটামুটি কাজ চালিয়ে নেওয়ার মতন, কিন্তু সব থেকে ভালো লাগছে ভাতটা। আমরা বালিতে যেই ভাতগুলো খেয়েছি এতদিন, সেই ভাতগুলো না মানে রাইস কুকারে বা প্রেশার কুকারে রান্না করলে যেরকম হয় ঠিক সেই রকম। আর সবটাই কিন্তু ছিল আতপ চালের ভাত, মানে ফ্যান ঝরায় না কিন্তু ওরা। টেস্ট অফ ইন্ডিয়াতে একজন দাদার সাথে আমাদের আলাপ হলো। আমি যখন ভিডিও করছিলাম, আমার ভিডিও শুনতে পেয়ে উনি বুঝতে পেরেছেন আমি বাঙালি। তো উনি আমাকে জিজ্ঞেস করলেন ইন্ডিয়া থেকে? আমি তখন বললাম হ্যাঁ। বললো ইন্ডিয়ার কোথা থেকে এসছেন, কলকাতা থেকে নিশ্চয়ই বা পশ্চিমবঙ্গ থেকে? আমি বললাম হ্যাঁ। তো বাংলায় কথা বলতে পেরে ভীষণ ভালো লাগলো। তো উনি অ্যাকচুয়ালি বাংলাদেশ থেকে এসছেন, ছ বছর ধরে উনি এখানে আছেন, টেস্ট অফ ইন্ডিয়াতে উনি কাজ করছেন। তো যাই হোক, অনেকক্ষণ উনি আমাদের সাথে গল্প করলেন, কথা বললেন। তো এই ছ বছরে উনি একবার মাত্র বাংলাদেশে গেছেন। তো যেহেতু টাকা অনেক খরচ হয় মানে বাড়ি যেতে, দেশে যেতে, তো সেই কারণে উনি মানে যেতে পারেন না সব সময়। তো যাই হোক, মন টন খারাপ করে, সেটাই বললেন যে বাঙালি লোক পেয়ে কথা বলতে পেরে খুব ভালো লাগছে। অনেকক্ষণ তাই কথাও বললেন আমাদের সাথে। ভিডিও নিতে পারিনি কারণ সম্ভব হলো না ভিডিও নেওয়া, যদি পসিবল হতো তাহলে আমি নিতাম। তো এখানে খাওয়া দাওয়া করতে করতে আর এই গল্প করতে করতে আমাদের নটা কুড়ি বেজে গেছে। তো আমাদের পৌনে দশটার মধ্যে হয়তো বোর্ডিং স্টার্ট হয়ে যাবে। আমরা এবার আমাদের গেটের দিকে যাই। আমাদের আজকে অনেকটা হাঁটতে হবে কারণ আমাদের এল ফর্টিতে দিয়েছে, তো যা মনে হচ্ছে অনেকটা দূর।
এখানেই নটা তেইশ বেজে গেছে, দেরি করা যাবে না, কারণ এর আগে একবার কিন্তু আমার খুব খারাপ একটা এক্সপিরিয়েন্স হয়েছিল মানালি যাওয়ার সময়। তো সেই সময় মানে জাস্ট আমাদের জন্যই কিন্তু ফ্লাইটের গেট বন্ধ হচ্ছিল না, আর সেই সময় আমরা চেক ইন করাচ্ছিলাম, তো সেই কারণে ফোনগুলো আমাদের কাছে ছিল না, ফোনগুলো চেকিং হচ্ছিল। তো যাই হোক, সেই সময় ফোন বাজছিল, আমরা শুনতে পাচ্ছিলাম না, আর ওখানে বারবার আমাদের ফোন করছিল ইন্ডিগো থেকে। আর যেই আমরা ঢুকেছি, ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু ফ্লাইটের গেট ক্লোজ হয়ে গেল। মোটামুটি কুড়ি মিনিট আগে ফ্লাইট টেক অফ করে দিয়েছে। আর বোর্ডিং পাসে কিন্তু লেখা আছে পঁয়ত্রিশ মিনিট, মানে লেখা ছিল সেই সময় যে পঁয়ত্রিশ মিনিট আগে কিন্তু ফ্লাইট টেক অফ করতে পারে, যদি সব প্যাসেঞ্জার চলে আসে আর যদি সব কিছু ক্লিয়ার থাকে, সিগন্যাল ফিগনাল সব কিছু যদি ক্লিয়ার থাকে। তো সেই খারাপ এক্সপিরিয়েন্স একটা আমার হয়েছে, তো সেটা আর এখন এখানে আমি কুয়ালালামপুরে করতে চাই না। তো ফাইনালি আমরা আমাদের ফ্লাইটে উঠে গেছি, আর কিছুক্ষণ তারপরেই আমরা আমাদের বাড়িতে পৌঁছে যাব। আর এখান থেকে মালয়েশিয়া থেকে কলকাতা যেতে চার ঘন্টা লাগবে, মানে আমাদের ফ্লাইট এখান থেকে টেক অফ করবে দশটা পঁয়ত্রিশে, আর কলকাতার মানে মালয়েশিয়ান টাইমে দুটো পঁয়ত্রিশ নাগাদ গিয়ে পৌঁছবে, কিন্তু ইন্ডিয়ান টাইমে হবে গিয়ে সাড়ে বারোটা না বারোটা পাঁচ, বারোটা পাঁচ দশ এরকম হবে। তো আশা করছি আমরা একটার মধ্যে বাড়িতে পৌঁছে যাব। আর চার ঘন্টা জাস্ট আমাদেরকে ওয়েট করতে হবে, তারপরে আমরা বাড়িতে আমাদের ঘরে পৌঁছে যেতে পারবো। তো ফাইনালি আমরা কলকাতা এয়ারপোর্টে পৌঁছে গেছি, নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো এখানে আমাদের ফ্লাইট ল্যান্ড করেছে ধরুন এগারোটা আটচল্লিশ নাগাদ, আর তারপরে ইমিগ্রেশন হলো। তো বেশি কিছু সময় লাগেনি, বেশি সময় একদমই লাগেনি, ওই মোটামুটি ইমিগ্রেশন ফাঁকাই ছিল, লাইন ছিল না।
মিনিট পাঁচেক মতন সময় লেগেছে। তো এখন বারোটা পাঁচ বাজে, আমরা ক্যাব বুক করেছি। আর এখান থেকে হয়তো আমাদের বাড়ি যেতে, সোদপুর যেতে চল্লিশ তিরিশ তিরিশ থেকে চল্লিশ মিনিট মতন সময় লাগবে। তো আর তিরিশ চল্লিশ মিনিটের মধ্যে আমরা বাড়ি পৌঁছে যাব। আর আমার আমার এই ব্লগটা মানে আমার চ্যানেলের প্রথম ইন্টারন্যাশনাল ট্যুর এবং আমার লাইফেরও প্রথম ইন্টারন্যাশনাল ট্যুর bali, আমি এখানেই শেষ করছি। আবার ফিরবো নতুন কোনো ট্যুর নিয়ে, নতুন কোনো এক্সপিরিয়েন্স নিয়ে আপনাদের সাথে। তো অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে। আজকের মতন এখানেই শেষ করছি, টাটা।